নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব মানব দেহের গুরুত্ব কী। শাস্ত্রে আছে শরীরামাদ্যাং খলু ধর্ম সাধনাম, অর্থাৎ শরীর ছাড়া সাধনা করা যায় না। যে কোনো কারণেই হোক একদিন সেই অনির্বচনীয় শক্তির প্রভাবে আমরা সবাই এই সংসার পাশে আবদ্ধ হয়েছি। সেই দিন থেকেই এই দেহকে আশ্রয় করে অভিব্যক্ত হয়েছি আর ধীরে ধীরে নিজের স্বরূপ ভুলে গেছি। দেহের মধ্যে থাকতে থাকতে একদিন নিজেকেই দেহ বলে মেনে নিয়েছি। মহাত্মাগণ বলেন, আমরা সবাই আসলে বিশুদ্ধ চেতনা, কিন্তু দেশ, কাল, পাত্র ও কার্যকারণের অধীন হয়ে আত্মবিস্মৃত হয়েছি। যতই আমাকে বলা হোক না কেন, দেহ অনিত্য, দেহ নশ্বর, আমরা কেউ দেহ নই। তবুও প্রাকৃতিক শক্তির প্রভাবের কারণে আমাদের দেহাত্মবোধ কিছুতেই যায় না। রক্তমাংসের এই অনিত্য দেহ আর নিত্য এই আত্মা দুটিকে পৃথকভাবে অনুভব করা সহজ সাধ্য নয়। সাধারণ মানুষ তো ছাড়, অনেক পণ্ডিত মহারাজ স্থূল দেহ থেকে বিচ্ছেদ না হলে দেহ থেকে সে যে একটা স্বতন্ত্র সত্তা তা সে বুঝতেই পারে না। কিন্তু আরও অদ্ভুত সত্য হচ্ছে যে তখন সে স্থূল দেহ ছেড়ে সূক্ষ্ম দেহে অবস্থান করে, সেটাও সে বুঝতে পারে না। দেহকে সহজে ছাড়া যায় না, এই সত্য বুঝতে গেলেও হাজার বছর লেগে যায় সাধনা এবং তপস্যা করার মাধ্যমে। কেননা কত হাজার বছর ধরে যে আমরা এই দেহ থেকে দেহান্তরে ভ্রমণ করছি তা কেউ বলতে পারে না, একমাত্র ভগবান ছাড়া। আমার চৈতন্য সত্তা আর দেহের মধ্যে আমরা নিজেকে গুলিয়ে ফেলেছি। পার্থিব জ্ঞানসম্পন্ন মানুষের পক্ষে জীবের যে বিশুদ্ধ জড় অথবা বিশুদ্ধ চেতন সত্তা আছে তার কোনোটাই আশ্রয় করা সম্ভব নয়। তথাকথিত মৃত্যুর পরেও বস্তুর স্থিতি সম্পর্কে ধারণা করাও আমাদের পক্ষে সম্ভব নয়। দেহ বললে সাধারণ মানুষ যা বোঝে তা এই স্থূল দেহের প্রকারভেদ মাত্র। বস্তুত দেহ কেবলমাত্র তত্ত্বের ভৌতিক প্রকাশ ছাড়া কিছু নয়।
রজ বীর্যের সংযোগে অথবা সংযোগ ছাড়াই যখন ভৌতিক বস্তুর ক্ষুদ্রাতি ক্ষুদ্র রূপ অর্থাৎ অনুরাশি যখন কোনো একটা বিশিষ্ট স্থানে বিন্দুভাব প্রাপ্ত হয়, তখন যা হয় তা এই স্থূল দেহের বীজ, সেটা বুঝতে হবে। এই দেহ বীজ বাহ্য উপাদান সংগ্রহ করে পুষ্টি লাভ করে এবং কালের প্রভাবে কার্যক্ষম রূপে অভিব্যক্ত হয়। রজ এবং বীর্যরূপ রক্ত এবং শুক্ল বিন্দুদ্বয় প্রাকৃতিকভাবে অথবা কামের প্রভাবে বিক্ষুব্ধ হয়ে পরস্পর মিলিত হয় এবং বীজরূপে আত্মপ্রকাশ করে। যতক্ষণ মানুষ বা জীবকুল এই স্থির বীজকে ঊর্ধ্বগামী না করতে পারে, ততক্ষণের স্বাভাবিক গতি থাকে নিম্নগামী। সাধারণ মানুষের বীর্যের গতি তাই অধোমুখী। এই বিন্দু সত্তা বাষ্পরাশির সংঘাতে উৎপন্ন ঘনীভূত ভাব প্রাপ্ত হয় এবং ধীরে ধীরে তৈজস ও তরল অবস্থায় নাভির নিম্ন প্রদেশে এসে জমা হয়। সেখান থেকে রেতবহা নাড়ীর সাহায্যে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বাইরে বেরিয়ে আসে। এই হচ্ছে প্রকৃত কাম এবং দেহ সৃষ্টির রহস্যের গূঢ় কথা। আজ মানবদেহের গুরুত্ব বা দেহতত্ত্বের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে আলোচনা করব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।